বন্ধুরা, আমরা যারা প্রেসার কুকার ব্যবহার করি তারা কিন্তু মাঝে মধ্যেই এই সমস্যার মুখে পড়েই থাকি। সেটা হচ্ছে প্রেসার কুকারের এই যে আমাদের গার্ডারটা থাকে সেটা কিন্তু কিছুদিন পরপরই, কিছুদিন না মানে কিছু মাস পরপরই কিন্তু ঢিলা হয়ে যায়। তখন এটা আমরা আর কিছুতেই ব্যবহার করতে পারি না, তখন সেটা আমাদেরকে বদলে ফেলতে হয় এবং নতুন কিনে আনতে লাগে। তো এবার থেকে আমি তোমাদেরকে একটা টিপস শেয়ার করছি যেটার মাধ্যমে তোমাদের এই গার্ডারগুলো আর বড় হয়ে গেলে ফেলে দিতে হবে না, তোমরা দু মিনিটের মধ্যে তোমরা এটা করে নিতে পারবে। আর বারবার করে এই গার্ডারগুলো কিনে টাকা খরচ করতে হবে না। তো চলো বন্ধুরা দেখে নাও এটা আমি কি করে করছি। তো প্রথমে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এটা আমার কতটা বড় হয়েছে, গার্ডারটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, দেখো কতটা বড় হয়েছে। তো এটা আমাদেরকে এরকম হাত দিয়ে টেনে মাপটা করে নিতে হবে যে কতটা হয়েছে, এইভাবে মাপটা করে নিতে হবে। তোমরা চাইলে একটুখানি তোমরা মার্ক করে নিতে পারো পেনের কালি দিয়ে বা কিছু দিয়ে, তোমরা বুঝতে পারো, ঠিক আছে। তো এটা কতটা তোমাদের বড় হয়েছে গার্ডারটা, ঠিক আছে। তো এই দেখে নিলে তারপরে দেখো কি করবে দেখিয়ে দিচ্ছি। তো আমার এতটা মতো বড় হয়েছে, তো আমি এখন কেটে নিচ্ছি, ঠিক এতটা মতো আমাকে কেটে নিতে হবে, ঠিক আছে। খুব সিম্পল, চট করে হয়ে যাবে, বারবার করে কিনে টাকা খরচ করবার কোনো প্রয়োজন পড়বে না। তো দেখো এতটা আমি কেটে বাদ দিয়ে দিলাম।